ঝলমলে হলুদ পানির একটি চমকপ্রদ ট্রেন্ড এখন রীতিমতো ভাইরাল। ঘরের ফোনের ফ্ল্যাশলাইট, এক গ্লাস পানি আর এক চিমটি হলুদ মিশিয়ে সৃষ্টি হচ্ছে এক অপূর্ব দীপ্তিময় দৃশ্য, যা দেখে মোহিত হয়ে পড়ছে শিশুদের সঙ্গে বড়রাও। এই ট্রেন্ডটির সূচনা হয়েছে টিকটক থেকে, কিন্তু এখন তা ছড়িয়ে পড়েছে ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ নানা মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, এই দৃশ্য দেখে শিশুরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, হেসে ওঠে খুশিতে। পরিবারের সদস্যদের একসঙ্গে সময় কাটানোর জন্য এটা হয়ে উঠেছে এক মজার, বৈজ্ঞানিক ও স্ক্রিন মুক্ত উপায়। এই ট্রেন্ডের মূল আকর্ষণ হলো শিশুদের প্রতিক্রিয়া। বহু ভিডিওতে দেখা গেছে শিশুরা বিস্ময় নিয়ে দেখছে, কেউ কেউ আবার উল্লাস করছে আনন্দে। এটি মন জয় করে নিচ্ছে নেটিজেনদের। তৈরি করতেও খুব সহজ। আপনার ফোনের ফ্ল্যাশ লাইট অন করে তার টেবিলের ওপর ফেস আপ করে রাখুন। তার উপর রাখুন স্বচ্ছ কাচের গ্লাসে পানি। রুমের আলো বন্ধ করুন। এবার এক চিমটি হলুদ পানিতে মেশান। ব্যাস, গ্লাসের ভেতর সোনালি আলোয় ঝলমলে হয়ে উঠবে পানি। এই ট্রেন্ড আবার প্রমাণ করলো সব আনন্দের জন্য প্রযুক্তির দরকার হয় না। ঘরে থাকা সাধারণ উপকরণই হয়ে উঠতে পারে আনন্দ আর আবিষ্কারের উৎস। আপনিও চাইলে আজ রাতেই চেষ্টা করে দেখতে পারেন এই টারমারিক গ্লো। আর যদি আপনার ছোট্ট সন্তান হেসে ওঠে আনন্দে, তাহলে ভিডিও করে রাখুন, আপনিও ভাইরাল হয়ে যেতে পারেন।